আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি মাত্র আটত্রিশ হাজার টাকা থেকে। আজকে আমরা ডায়মন্ডের তন্মনিয়া দেখব। মাত্র বলার কারণ ডায়মন্ডের তন্মনিয়া কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, তো আমরা কিন্তু একদম এইটিন ক্যারেট গোল্ডের উপর এই সুন্দর সুন্দর ডায়মন্ডের তন্মনিয়াগুলো আমরা পেয়ে যাচ্ছি। আমাদের সাথে এই মুহূর্তে ভাই আছেন, আমি আছি ডায়মন্ড ফেয়ার অ্যান্ড গোল্ডে। সো এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা, তাই না?
জি,
তো এটাই হচ্ছে আটত্রিশ হাজার টাকা। স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, গোল্ড এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা। ওকে, খুব সুন্দর, এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা। এরপর দেখেন ব্লু সাফায়ার একটা আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর এটা। এটার প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু খুবই সুন্দর আর একদম এক্সক্লুসিভ।
খুব সুন্দর একটা
হ্যাঁ, আপনারা আপনাদের চেইনের সাথে অ্যাড করে নিতে পারেন অথবা ভাইয়াদের থেকে চেইন নিতে পারবেন।
নৌকা ডিজাইনের।
এটার প্রাইসটা পড়ছে,
একটা পড়বে হচ্ছে আপনার
খুবই সুন্দর, এটা
বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, বাষট্টি হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা খুব বিউটিফুল দেখেন, এটার প্রাইস পড়ছে এক লক্ষ চার হাজার টাকা।
এক লাখ চার হাজার টাকা।
আচ্ছা, অনেক সুন্দর, এক লক্ষ চার হাজার টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা।
ওকে, বিউটিফুল। এটা প্রাইস বলছি না, এটা আপনারা জেনে নেবেন। হ্যাঁ, এটা অনেক সুন্দর বিউটিফুল একটা কালেকশন। যারা হচ্ছে এক্সক্লুসিভ কিছু চান, এটা ওয়ান পিসই আছে, আপনারা নিয়ে নেবেন, খুবই সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখেন, এটা এটা কত?
পান্নার ভিতরে এটা forty three.
Forty three thousand টাকা আপনারা নিয়ে নিতে পারছেন, অনেক সুন্দর।
হুম,
হ্যাঁ, খুবই বিউটিফুল দেখেন, এটার প্রাইসটা কত পড়ছে?
পঁচিশ,
খুবই সুন্দর একটা কালেকশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখেন
সেটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে
আটাত্তর হাজার টাকা পড়বে এটা।
আটাত্তর হাজার টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সুন্দর, সেটগুলো এত প্রিটি দেখেন, অনেক সুন্দর, খুবই বিউটিফুল কালেকশন।
এটা আসবে উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা পড়বে চৌষট্টি হাজার টাকা।
ওকে, সো এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু এখানে এসে নিয়ে নিতে পারবেন।
অনেক কালেকশন আছে।
আমরা হচ্ছে আজকে তন্মনিয়া স্পেশাল দেখালাম, তাই না?
চন্দন স্পেশাল।
একদম যেগুলো নতুন নতুন এসেছে সেগুলো কিন্তু আমরা দেখিয়েছি।
হুম,
এটা হচ্ছে আপনার ডায়মন্ড ফেয়ার এন্ড গোল্ড, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে, আপনারা সবাই চলে আসবেন।
এটা একটু দেখেন।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু অনলাইন থেকেও নিতে পারবেন, তাই না?
জি,
সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা অনলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে ডায়মন্ড ফেয়ার এন্ড গোল্ড, এটা Level Seven, ব্লক হচ্ছে ডি, আর শপ নাম্বার কত ভাইয়া?
ডি বত্রিশ।
বত্রিশ। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।